Hi friend, welcome to back. আমি দিলীপ, inspire travel vlog-এর পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আর আজ আমি আপনাদের দেখাবো উলুবেড়িয়ার বিখ্যাত আনন্দময়ী কালী মাতার মন্দির। প্রতিদিন দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন এই মন্দিরে মায়ের পূজা দিতে। বহু মহিলা আসেন যারা বিয়ের আগে শাঁখা পরে মায়ের কাছে আশীর্বাদ নিয়ে যান। মন্দিরের দুই ধারেই আছে বহু দোকান, আপনি এখান থেকে পূজা সামগ্রী কিনে মায়ের পুজো দিতে পারেন। প্রতিদিন উলুবেড়িয়া আনন্দময়ী কালী মাতার মন্দিরে বহু মানুষের ভিড় থাকে। কোনো বিশেষ অনুষ্ঠানে উপচে পড়া ভিড় হয় মন্দির প্রাঙ্গণে। আপনি যদি উলুবেড়িয়া আনন্দময়ী কালী মাতার মন্দিরে আসতে চান বাসে কিংবা ট্রেনে, উলুবেড়িয়া স্টেশন বা বাস স্ট্যান্ডে এসে টোটো করে আপনি আনন্দময়ী কালী মাতার মন্দিরে আসতে পারেন। আর আমি এখন দাঁড়িয়ে আছি উলুবেড়িয়া আনন্দময়ী কালী মাতার মন্দিরের প্রাঙ্গণে। মূলত মন্দিরটি হুগলি নদীর পশ্চিম তীরে অবস্থিত। 17ই বৈশাখ 1327 সালে উলুবেড়িয়ার মহকুমা শাসকের দ্বারা প্রতিষ্ঠিত হয় এই kali mondir। kali mondir ছাড়াও এই মন্দির প্রাঙ্গণে আরও বেশ কয়েকটি মন্দির আছে। শিব মন্দির, রাধা গোবিন্দর মন্দির ও একটি সাবিত্রীর মন্দিরও আছে। আর মন্দির প্রাঙ্গণে বাম দিকে রয়েছে একটি দুর্গা মন্দির। প্রতি বছর এখানে দুর্গাপুজোর আয়োজন করা হয়। মূল মন্দিরের সামনেই রয়েছে এক বিশাল নাট মন্দির। পুজো দিতে আসা মানুষজন এখানে এসে বসে বিশ্রাম নেন। এই মন্দিরটিকে নবরত্ন মন্দির বলা হয়। মন্দিরের চারটি কোণায় আছে দুটি করে চূড়া, আর মধ্যিখানের গর্ভগৃহে আছে একটি চূড়া। টোটাল 9টি চূড়া, তাই এই মন্দিরকে বলা হয় নবরত্ন মন্দির।
মন্দিরে শুরু হয়েছে সন্ধ্যা আরতি, তাই বহু মানুষ এসে জমা হয়েছে মন্দিরের গর্ভগৃহের সামনে। দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা মন প্রাণ দিয়ে দেখছেন মায়ের সন্ধ্যা আরতি। এমন সন্ধ্যা আরতি দেখার মহেন্দ্রক্ষণ খুবই কম আসে মানুষের জীবনে। আনন্দময়ী মায়ের মূর্তিটি কোষ্ঠী পাথরের তৈরি। মা এখানে সোনা রূপা সিংহাসনে বিরাজমান।